বনি ইসরায়েলের তিনজন বন্ধুর কথা আমি আপনাদেরকে বলতে চাই। আমার বন্ধুগণ, বনি ইসরায়েলের তিনজন যুবক বন্ধু বের হয়েছেন, বের হয়েছেন ভ্রমণের জন্য। ভ্রমণের জন্য বের হয়ে তিনারা একটা পাহাড়ের পাশ দিয়ে যাচ্ছিলেন। পাহাড়ি ঝড়ের ভিতরে পড়ে গেলেন। পাহাড়ি ঝড় কি কালবৈশাখী ঝড়ের মতো নাকি? কালবৈশাখী ঝড়ের মতো? তার চাইতেও ভয়ঙ্কর, ঠিক না ব্যাঠে? তিনজন বন্ধু, বুখারীর বর্ণনা, তিনজন বন্ধু ঘুরতে বের হয়েছেন, সফরে বের হয়েছেন। এক পর্যায়ে তিনারা পাহাড়ের ভিতরে আটকা পড়ে গেলেন। পাহাড়ের একটা গুহায় তিনারা আশ্রয় নিলেন। পাহাড়ের গুহায় যখন আশ্রয় নিলেন, বিকট ঝড়ের মাধ্যমে অপর পাশ থেকে একটা বিশাল পাথর এসে গুহার ভিতরে গুহার মুখটা সেট হয়ে আটকে গেল। ঝড় ঠিক হয়ে গেল, কিন্তু পাথর আর সরে না, সরাতেও পারেন না। বিপদ আছে না নাই? আছে না? এমন একটা জায়গায় তারা আটকা পড়েছেন, পাশে কোনো ঘর বাড়িও নাই, চিৎকার করলেও কোনো মানুষ শুনতে পারবে না। তেনারা তিনজন মিলে চিন্তা করছেন, মরণের দিন গোনা ছাড়া আর কোনো উপায় নাই। একজন বলছেন, আমাদের আওয়াজ দুনিয়ার কোনো মানুষ যদি না শুনতে পারে, একজন শুনতে পারেন, আওয়াজ করে বলেন তিনি কে? আল্লাহ শুনতে পারেন। আসো জীবনের কিছু ভালো কাজের বিনিময়ের কথা বলে আল্লাহর কাছে দোয়া করি। সুবহানাল্লাহ বলেন। আমলে সালেহ। দেখেন আমার বন্ধুগণ, প্রথম বন্ধু হাত তুলে দোয়া করছেন, রব্বুল আলামিন, জীবনে কোনোদিন তেমন কোন আমলে সালেহ করতে পারি নাই, আপনাকে খুশি করার জন্য তেমন কোনো নেক আমল আমি করতে পারি নাই, তবে একটা নেক আমল আমি দুনিয়াতে করেছি, একমাত্র আপনাকে রাজি খুশি করার জন্যই আমি কাজটি করেছি। কাজটি হলো, আমার অনেকগুলো ভেড়া বকরি ছিল, ভেড়া বকরিগুলো প্রত্যেক দিন বিকেলবেলা আমি দুধ দহন করতাম। দুধ দহন করে যখন আমি বাড়িতে ফিরতাম, আমার অনেকগুলো ছোট ছোট বাচ্চা ছিল, দুধ খাওয়ার জন্য তারা দৌড়ে আমার কাছে আসতো, কিন্তু আমি তাদেরকে দুধ দিতাম না। সরাসরি আমার বৃদ্ধ মা, আমার বৃদ্ধা মা, আমার বৃদ্ধ বাবার ঘরে আমি চলে যেতাম। যাওয়ার পরে সর্বপ্রথম আমার মা বাবাকে আমি প্রত্যেক দিন দুধ পান করাতাম। বলেন সুবহানাল্লাহ।
মা বাবাকে সম্মান করার দরকার আছে না নেই? মায়ের পায়ের নিচে কি বলেন? মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। ওগো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। এই পৃথিবী থাকতো গো ফুল পাখিহীন, এই পৃথিবী থাকতো গো মায়া মোহহীন, এই পৃথিবী থাকতো গো ফুল পাখিহীন, এই পৃথিবী থাকতো গো মায়া মোহহীন, যদি না পেত মায়ের মায়ারি হাত, যদি না পেত মায়ের মায়ারি হাত। ওগো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ঠিক না বা ঠিক? আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। কার কথা? নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু। আমার বন্ধুগণ, পাহাড়ে আটকা পড়া তিনজন যুবকের এক নাম্বার যুবক হাত তুলে আল্লাহকে বলছেন, রব্বুল আলামিন, বড় বিপদের ভিতরে পড়ে গেছি, কিন্তু আমি যে এই নেক কাজগুলো করতাম, আমি যে আমার মা বাবাকে দারুণ খেদমত আমি করতাম, সব কিছুর চাইতে আমি আমার মা বাবাকে বড় ভালোবাসতাম। রব্বুল আলামিন, এইটা একমাত্র আপনাকে রাজি খুশি করার জন্য আমি করেছি। এই কাজটি যদি আমার আপনার দরবারে মঞ্জুর হয়ে যায়, মাকবুল হয়ে যায়, এই কাজের বিনিময়ে, আমলে সালেহের বিনিময়ে আজকের বিপদ থেকে আমাদেরকে বাঁচায়া দেন। সুবহান। রাসূল বলছেন, ও আমার সাহাবীরা শোনো, এই দোয়া করার সঙ্গে সঙ্গে পাথর তিন ভাগের এক ভাগ সরে গেল। আল্লাহু আকবার। এক পর্যায়ে তারা বের হওয়ার চেষ্টা করলেন, কিন্তু এক ভাগ দিয়ে বের হতে পারছেন না। দুই নাম্বার জন আল্লাহর কাছে হাত তুলে দোয়া করছেন, রব্বুল আলামিন, দুনিয়াতে আমি তেমন কোনো নেক আমল করতে পারি নাই, আমি তেমন কোনো আমলে সালেহ করতে পারি নাই, তবে আমার জানা মতে একমাত্র আপনাকে খুশি করার জন্য আমি একটা আমলে সালেহ করেছিলাম, নেক আমল করেছিলাম। সেটা হচ্ছে আমি আমার বাড়িতে কনস্ট্রাকশনের কাজ করেছিলাম। মিস্ত্রি মিস্ত্রি এসেছিল, দিন মজুর এসেছিল। আমার বাড়িতে এক একবার এক দিন মজুর কাজ করার জন্য এসেছিল। সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত কাজ করে সে আমার কাছ থেকে পারিশ্রমিক না নিয়ে চলে গেছে। পারিশ্রমিক ছিল ধরে নেন পাঁচশো টাকা। কত? সবাই বলেন কত?
পারিশ্রমিকটা আমি আমানত হিসেবে রাখলাম। মনে করলাম সেই যেই দিন ওই লোকটি চলে আসবে সেই দিন আমি তাকে দিয়ে দিব। কিন্তু এক পর্যায়ে পাঁচশো দিরহাম দিয়ে আমি একটা ছাগি কিনেছিলাম, সেই ছাগি থেকে বিশাল বড় একটা ছাগলের পাল হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ বলেন। অনেকদিন পরে সেই দিন মজুর এসে বলতেছে, ও ভাই, তোমার বাড়িতে আমি একদিন দিন মজুরের কাজ করেছিলাম, আমি পারিশ্রমিকটা না নিয়ে চলে গিয়েছিলাম, তোমার কি মনে আছে নাকি? বলে হ্যাঁ মনে আছে, আজকে পারিশ্রমিকটা দিয়ে দাও। রব্বুল আলামিন সেই দিন আমি ওই দিন মজুরকে পাঁচশো দিরহাম দিয়ে আমি বিদায় করতে পারতাম, কিন্তু পাঁচশো দিরহাম আমি দিই নাই। তার যে পাঁচশো দিরহাম দিয়ে আমি ছাগি কিনেছিলাম, সেই ছাগি থেকে যে ছাগলের পাল হয়েছিল, পুরো ছাগলের পালটাই আমি সেই দিন পারিশ্রমিক হিসেবে তার হাতে তুলে দিয়েছিলাম। রব্বুল আলামিন এই কাজটি যদি আমার আপনার দরবারে মঞ্জুর হয়ে থাকে, আপনার দরবারে যদি কবুল হয়ে থাকে, মাবুদ আজকের এই বিপদ থেকে, এই পাহাড়ের গুহা থেকে আপনি আমাদেরকে বাঁচায়া দেন। সুবহানাল্লাহ। হাদিসের ভিতরে লেখে বুখারীর বর্ণনা, হাদিসের ভিতরে লেখে পাথর তিন ভাগের দুই ভাগ সরে গেল, আল্লাহু আকবার। তারপরেও তারা বের হতে পারছিলেন না। তিন নাম্বার জন আল্লাহর কাছে দোয়া করছেন, রব্বুল আলামিন জীবনে তেমন কোন আমলে সালেহ করতে পারি নাই, তবে আমার জানা মতে আমি তোমাকে ভয় করে এমন একটা কাজ করেছিলাম, মনে হয় এটা তোমার দরবারে কবুল হয়েছিল। রব্বুল আলামিন আমার গ্রামে, আমার পার্শ্বের বাড়িতে, আমার পাড়া প্রতিবেশী একটা বোন ছিল, দারুণ সুন্দরী মেয়ে সে ছিল। তার সঙ্গে আমি প্রেম করেছিলাম, তার সঙ্গে আমি সেই অনৈতিক কাজ করার প্রস্তাব আমি তাকে দিয়েছিলাম। আমার বন্ধুগণ, এক পর্যায়ে সেই লোকটি আল্লাহর কাছে বলছে, রব্বুল আলামিন আমার সেই কুপ্রস্তাবে, আমার সেই জিনাহের প্রস্তাবে এক পর্যায়ে সে রাজি হয়ে যায়, বলে একশত স্বর্ণ মুদ্রা যদি তুমি আমাকে দিতে পারো তাহলে আমি তোমার সঙ্গে ওই অনৈতিক কাজটা করব। নাউজুবিল্লাহ বলেন। আমার বন্ধুগণ, আমি অনেক কষ্ট করে একশো স্বর্ণ মুদ্রা আমি জড়ো করলাম। একশো স্বর্ণ মুদ্রা আমি জড়ো করে আমার সেই পাড়া প্রতিবেশী সেই বোনের কাছে গিয়ে আমি এক পর্যায়ে তার সঙ্গে জিনাহের কাজে লিপ্ত হবা আমি আমরা গোপনে একটা রুমে চলে গেলাম।
গোপন রুমে চলে গেলাম, সেই মেয়েটির উরুর মাঝ বরাবর পর্যন্ত আমি চলে গেলাম। উত্তেজনাকর মুহূর্তে আমি চলে গেলাম। এক পর্যায়ে আমার সেই পাড়া প্রতিবেশী বোন বলে ফেলল, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, জিনাহের কাজ করলাম না ও মাবুদ, আপনাকে একমাত্র ভয় করে আমি সেই দিন অনৈতিক কাজ থেকে আমি বের হয়ে এসেছিলাম। একশত দিরহাম আমি ফেরত নেই নাই, স্বর্ণ মুদ্রাগুলোও ফেরত নেই নাই। ও আল্লাহ তাআলা, আমার এই কাজটা যদি আপনার দরবারে মঞ্জুর হয়ে থাকে, মাকবুল হয়ে থাকে, আজকের এই বিপদ থেকে আপনি আমাদের প্রত্যেককে বাঁচায়া দেন। লিল্লাহে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিপদ থেকে বাঁচায়া দিলেন। পাথরটা অলৌকিকভাবে সরে গেল, তারা আস্তে করে বের হয়ে নিজেদের ভ্রমণ যেখানে করতে চেয়েছিল সেখানে চলে গেল। মানে হলো আমলে সালেহ যারাই করবে, এরকম কঠিন বালা মুসিবত বিপদ আপদ থেকে আল্লাহ পাক তাদেরকে বাঁচায়া দিবেন। সুবহানাল্লাহ। ক্ষতির ভিতরে তারা পড়বে না। কথা বুঝতেছেন তো? কথা বুঝতেছেন?